ওয়ালাইকুম প্রিয় দর্শক ভাইরা, আপনাদের আজকে আমি কনসেল বিমের ছাদ দেখাবো। কনসেল বিমের ছাদ আমরা আজকে রড প্লেস করছি। এই যে দেখেন, এই যে দেখেন ছাদ, 800 স্কোয়ার ছাদ কনসেল বিম আমরা রেডি করছি। এই যে দেখেন, অনেকেই হয়তো বা দেখেন না এরকম ছাদ বড়ার ছাউনি, আজকে আপনাদের আমি দেখাচ্ছি। এই এখান থেকে হলো সিঁড়ি ওঠার জন্য, অল্প সিঁড়ি, আমরা ঢালাই সিঁড়ি দেব না। এই যে দেখেন, এক কথায় ছাদটি হলো এই যে দেখেন কনসেল বিম আছে এখানে আছে ধরেন 7 বাই 3 ইঞ্চি, 7 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এর মধ্যে যে গ্যাপটা আছে, গ্যাপটার ভিতর থেকে মানে রড আমাদের দৌড়বে আর কি। এই যে দেখেন।